গতকাল দশমী পার হয়েছে। গতকাল বিভিন্ন জেলার গঙ্গার ঘাটগুলিতে মায়ের বিসর্জনের কার্যক্রম শেষ হয়েছে। আজ শুক্রবার সকাল থেকেও মায়ের বিসর্জন পর্ব চলছে বিভিন্ন গঙ্গা ঘাটে। মায়ের বিদায় বেলায় মুখ ভার সকলের। আবার একটি বছর পর মা আসবেন। দুঃখ কষ্টকে সামলেও মাকে বিদায় দিতে পান, সিঁদুর, মিষ্টি জল দিয়ে মাকে বরণ করে নিচ্ছেন সধবা মহিলারা। বরণ শেষ করে সিঁদুর খেলায় অংশ নিচ্ছেন তারা। আজ ফারাক্কা ব্যারেজের সর্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে মাকে বরণ করতে ব্যস্ত সকলে। বরণ করতে আসা মহিলারা জানান, পুজোর চার পাঁচ দিন খুব আনন্দের মধ্যে কাটিয়ে মাকে বিদায় দেওয়ার সময়টা মন খারাপ হয়। এই উৎসবের সময় পরিবারের সদস্য থেকে শুরু করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকেই একসঙ্গে পেয়ে খুব ভালো লাগে। কিন্তু এই বিদায় বেলায় মনটা খারাপ হয়ে যায়, কারণ মা চলে যাবেন, আবারও এক বছর অপেক্ষা করতে হবে।
আমার বেডরুম কাছে আছে। আজকে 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 পজিশন করতে পারিনি। আজকে এখানে গরমের ওখানে আছে তো।
তো অবশ্যই খারাপ যে এই চারটে দিন কেমন, চার পাঁচটা দিন কেমন করে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আসলে পুজো আসার আগে আমরা এতটাই এক্সাইটেড থাকি যে পুজো পুজো পুজো, এবার আসলো সবাই একসাথে বন্ধু বান্ধব। আর আমরা এখন আহ, থা- অনেকজনই আছে যারা আমরা এখন থাকি না এখানে, বাইরে বাইরে থাকি। পুজোর জন্যই সবাই এখানে আসা, সবার দেখা করা। আমরা এটাও আশা করে থাকি যে আমরা আসবো, সবার সাথে দেখা হবে, সবাই ফ্রেন্ডস বলতেই তো family, extended family I mean. তো মায়ের আশীর্বাদেই আমাদের সবার একসাথে দেখা মেলা, এটাই তো মজা করা। হ্যাঁ, মা চলে যাবে আজকে, সবার মন খারাপ যে হয়তো আবার একটা বছর ওয়েট করে থাকতে হবে দেখা করার জন্য সবার সাথে। আর বিশেষ করে আমরা ফিল করি যখন ওই যে ঠাকুরমশাই বসে বিসর্জনের ঘরটা নাড়ায়, ওই সময় ওই সময়ের ফিলিংসটা সত্যি আমাদের মনটা কেঁপে যায় যে সত্যি কি মা বিসর্জন হয়ে যাচ্ছে। ওই সময় চোখের জলটা ধরা যায় না, কিন্তু যে বলে মা শক্তি দিয়ে দেয় সব কিছুই পার করার। তো আজকে আমরা নিরঞ্জনের পথে এগিয়ে যাব। মায়ের আশীর্বাদে সব যেন ভালো হয়, মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, আমরা যেন আবার পরের বছর সুন্দর করে সবাই মিলে একসাথে আবার পুজো করতে পারি, এটাই আশা করি।
কেমন কাটলো এই কটা দিন পুজো?
দারুণ কাটলো, এক কথায় অসম কাটলো, দারুণ এনজয় করলাম। লাস্ট দু বছর আমি স্পেশালি এখানে থাকতে পারিনি, তো এই বছর সবাইকে দিদিদের বোনদের পেয়ে মানে বলতে পারবো না যে এত এনজয় করেছে। তার মধ্যে আমাদের প্রোগ্রাম, আমাদের ক্লাবে তো আপনি জানেন নিশ্চয়ই প্রোগ্রাম হয়েছে দুদিন ধরে, কালকেও সুন্দর প্রোগ্রাম হয়েছে। আর আমরা পুলিশ প্রশাসনদের থেকে অনেক হেল্প পেয়েছি। আজকে আমাদের এখানে জিএম ম্যামও এসছেন, মানে আরতি করতে, মাকে বরণ করতে। তো সব কিছু নিয়ে আমরা খুব খুব খুশি।
এই যে মাঝে ওয়েদারটা খারাপ হলো, বৃষ্টির মরশুম, তারপরেও মানুষের ভিড়।
ওয়েদার করছে, মানুষ করছে, আটকাবে এরকম তো কিছু। আর বরঞ্চ আর আমরা সত্যি খুব লাকি। এবার দেখুন আপনি একটা দিনও কিন্তু বৃষ্টি সেরকম হয়নি, আমরা দারুণ এনজয় করেছি। শুধু কালকে যখন যখন তখন তখনই হয়েছে, তো আমরা খুব খুশি সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর প্রচণ্ড রোদও ছিল, বৃষ্টিটা হওয়াতে মাই হয়তো আমাদের সব কিছু একদম ওভারওয়েলমিং, খুব সুন্দর পরিবেশটা, এনভায়রনমেন্টটা পেয়েছি আমরা সব কিছুতে এবার খুব খুব খুশি।
কি নাম আপনার?
মৌ সাহা সিংহ।
मुझे बहुत अच्छा लग रहा है सिंदूर खेला खेलने में, और यहाँ यहाँ आके हमें सबसे जो फरक्का में सारे जो जिससे मैं मुलाकात नहीं कर पाती उनसे भी मिलना हो जाता है मेरा है, सबका प्यार मिल रहा है और सब लोग बहुत अच्छे से खेलते हैं, हम लोग बहुत खुशी से, अच्छा लगता है।
इस साल पहले बार आए हैं?
नहीं नहीं, मैं पहले भी आ चुकी हूँ। मैं आ, मतलब जब से मैं फरक्का में आई हूँ मैंने सिंदूर खेला खेला है यहाँ पर।
कैसा लग रहा है यहाँ पर आके?
बहुत अच्छा लग रहा है। मैं अपने कल्चर से हटके और ये कल्चर को मैं एंजॉय कर रही हूँ, जी रही हूँ इस कल्चर को मैं। ऐसे मैं महाराष्ट्र से हूँ, लेकिन ये सिंदूर खेला जो है इस चीज़ को मैं जी रही हूँ और बहुत खुशी होती है, मुझे अंदर से खुशी होती है सिंदूर खेला खेलने में।
एक साल एक साल के बाद माँ आएंगे, क्या बोलना चाहेंगे?
एक साल के बाद <laughs> वही सब सबके साथ मिलके जो खुशी होती है उसकी तुलना तो कुछ है नहीं। सबसे मुलाकात होती है और सब बहुत अच्छा लगता है।